দর্শক বন্ধুরা, ইমিডিয়েটলি আপনার নার্ভাস সিস্টেম পুরোপুরি উইক হয়ে গেছে কিনা অথবা নার্ভাস সিস্টেমের কোনো দুর্বলতার কারণের জন্য আপনাকে ইমিডিয়েটলি কোনো নিউরোলজিস্টের সঙ্গে সাক্ষাৎ করার কোনো প্রয়োজন আছে কিনা, সেটা আজকের এই ভিডিওতে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখেন, ছোট্ট ভিডিও, ধৈর্য হারাবেন না, একটু স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। যদি দেখেন তাহলে পরে আপনি কিন্তু স্পষ্টতই বুঝতে পারবেন যে আপনার কোন নার্ভাস সিস্টেমটা একেবারে সঠিকভাবে চলছে অথবা আপনাকে ইমিডিয়েটলি কোনো নিউরোলজিস্টের সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন রয়েছে। আসুন সেই বিষয়ে অবশ্যই আলোচনা করব। কয়েকটা সিমটমের কথা এখানে আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো আপনারা স্পষ্টতই কোনো রকম চেক আপ ছাড়াই বাড়িতে ফ্রিতে বসে বুঝতে পারবেন যে আপনার নার্ভাস সিস্টেম কতটা তুলনামূলক দুর্বল হয়েছে বা কতটা আপনি সুস্থ রয়েছেন। আর এটাকে ইগনোর করলে পরবর্তীতে কি কি সমস্যা হতে পারে সেটাও আজকের এই ভিডিওতে আপনারা স্পষ্টতই জানতে পারবেন। মূল উদ্দেশ্য আপনাদের তাৎক্ষণিক যে ধরনের ডায়াগনস্টিক সিস্টেমে যেগুলো আমাদের পরীক্ষা নিরীক্ষা করতে হয় সেই খরচাটাকে বাঁচিয়ে তোলা এবং আপনাদেরকে সেই জ্ঞানে অবগত করা, যখন নার্ভাস সিস্টেমটা আপনার ঠিকঠাক আছে কিনা সেটা আপনাকে বুঝিয়ে দেওয়া। কারণ আমরা মূলত সব কিছুই মাথায় রাখি, কিন্তু সব জিনিসগুলোকে খুব গভীরভাবে ভেবে দেখি না, আর এই গভীরতার নামই হচ্ছে নার্ভাস সিস্টেম। তাই আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা টপিক হতে চলেছে, একদম কোনো রকম স্কিপ করে দেখবেন না। যারা নতুন এসেছে health Solution binoy চ্যানেলে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, কিন্তু নার্ভাস সিস্টেম যেন আপনাদের আরও বেশি স্ট্রং থাকে সেই ব্যাপারেই আজকের এই ভিডিওটা। চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা, যেটা একেবারেই বিনামূল্যে ক্লিক করা যায়, সেটাকে ক্লিক করে দিতে ভুল করবেন না। সঙ্গে থাকা অল বলে লেখাটাও ক্লিক করতে ভুল করবেন না, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন ঠিক সময় মতো আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওর মূল বিষয়বস্তুতে দেখি, আলোকপাত করি কি কি সেই সিমটমগুলো যেগুলোর মাধ্যমে আমরা বাড়িতে বসে কোনো রকম ডায়াগনস্টিক পরীক্ষা নিরীক্ষা ছাড়াই বুঝতে পারবো যে আমাদের নার্ভাস সিস্টেম সত্যি অনেকটা উইক হয়ে গেছে অথবা নার্ভাস সিস্টেম ড্যামেজ হয়ে গিয়েছে। তাহলে সবচেয়ে প্রথমে যে লক্ষণটার কথা বলবো বন্ধুরা, দেখবেন প্রায়শই আপনার যদি মাথা যন্ত্রণার উপদ্রব আরম্ভ হয়, যেটা আগে ছিল না, কিন্তু ইদানিং আপনি লক্ষ্য করছেন যে আপনার একটু কিছু হলেই একটা মাথা যন্ত্রণার স্টার্ট হয়, আর সেটা ক্রমশ ঘাড়ের দিকে, মাথার পিছন দিকটায় বেশি আপনি অনুভব করেন। দেখুন, একটা হচ্ছে গ্যাস অ্যাসিডিটি থেকেও একটা হতে পারে, চোখের সমস্যা থেকেও একটা হতে পারে। তো সেইগুলো মাথার কোনো একটা সাইড সবসময় আপনার ভোগাবে, অথবা মাইগ্রেনের সমস্যায় যারা ভুগছেন সেটাও এক ধরনের নার্ভাস সিস্টেমের প্রবলেম। তো এই মাইগ্রেনের সমস্যাতেও দেখবেন মাথার একটা সাইডই বেশিরভাগ আক্রান্ত হয়, যার জন্য মাইগ্রেনকে আধ কপালীয় বলা হয়ে থাকে। কিন্তু আমি যে সিস্টেমের কথা বলছি, অর্থাৎ নার্ভাস সিস্টেম উইক হয়ে গেছে কিনা, আপনার টোটাল নিউরোলজিক্যাল কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন যদি মাথার পিছন থেকে ঘাড়ের কাছে ক্রমাগত আপনার ব্যথা যন্ত্রণা হতে থাকে এবং এটা একদিন থেকে কয়েকদিন পর্যন্ত সাস্টেন করতে পারে বা প্রায়শই থেকে থেকে হতে পারে, তাহলে আপনার কিন্তু সজাগ হওয়ার, অবিলম্বে সজাগ হওয়ার একটা ভীষণ প্রয়োজন প্রয়োজনীয়তা রয়েছে। এরপর যে সিমটমটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে অনেকেই দেখবেন হঠাৎ করেই মানে সবকিছু আপনি খাওয়া দাওয়া করছেন, সবই ঠিকঠাক আছে, কিন্তু ইদানিং আপনার অত্যাধিক পরিমাণে আপনি স্ট্রেসের মধ্যে থাকছেন, প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে থাকছেন, আপনার মাথা থেকে চিন্তা কিছুতেই যেন বেরোচ্ছে না, আর সবসময় একটা আলস্য ভাব আপনার মধ্যে রয়েছে, প্রচুর যেন আপনার মনে হয় যে আমি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। তো এই ভাবটা যদি আপনার দেখা দেয় তাহলে আপনি সজাগ হয়ে যান, আপনার কোথাও না কোথাও সমস্যা কিন্তু রয়েছে। যদিও বা ভাইটামিন ডি প্রোটিনের অভাবেও এই জিনিসটা হতে পারে, কিন্তু এই ক্ষেত্রে দেখবেন আপনার রাতে ঘুম ঠিক মতো আসতে চাইবে না। আর বলতে পারেন যে এই যে ক্লান্তি বোধটা, এটা কিন্তু আপনি সারাদিন বিশ্রাম নেওয়ার পরেও যখন যখন আপনি বিশ্রাম নেওয়ার পর আবার ধরুন ঘুমো ঘুমোলেন, ঘুমানোর পর যদি আবার জেগে যান তখনও কিন্তু সেই ক্লান্তিবোধ আপনাকে ছেড়ে যাবে না, অর্থাৎ কন্টিনিউয়াসলি চলবে। তাহলে বুঝতে পারছেন এই একটা সিমটম গেল। এরপর তৃতীয় যে সিমটমটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে আপনারা দেখতে পাবেন যে হঠাৎ করেই আপনার হাত পা বা বিশেষ করে হাতের আঙুলগুলো একটু অসাড়তা অনুভব করছেন, হাতের একটা ঝিনঝিন ভাব অনুভব করছেন, বা হাত মাঝে মধ্যেই কিন্তু অসাড় হয়ে যাচ্ছে, আর রক্ত চলাচল কোথাও না কোথাও একটু বাধাপ্রাপ্ত হচ্ছে, অথবা আপনার নার্ভাস সিস্টেমে কোনো রকম সমস্যা তৈরি হচ্ছে, যার ফলে দেখবেন হাতে ঝিনঝিন করবে, একটু ব্যথা ব্যথা অনুভব হবে, আবার মাঝে মাঝে হাত কাঁপতেও দেখা যায়। তো এই অবস্থায় আপনার কিন্তু অবিলম্বে ডাক্তারের পরামর্শ নেওয়াটা ভীষণ ভীষণ দরকার। এরপর যে সিমটমটার কথা বলবো, আমি তিনটে সিমটম বলে দিয়েছি, চতুর্থ যে সিমটমের কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে নার্ভাস সিস্টেম যখনই আপনার দুর্বল হবে, আপনি মানে আপনার মাংসপেশিতে একটা ব্যথা সবসময় অনুভব করবেন, একটা অদ্ভুত রকম মানে বলতে পারেন যে স্ট্রেচিং প্রবলেম আপনার মধ্যে, আর মাংসপেশির সঙ্গে সঙ্গে আপনার হাড়ের জয়েন্টের মধ্যেও কিন্তু আপনি স্পষ্টতই অনুভব করবেন কোথাও না কোথাও একটা দুর্বলতা দেখতে পাওয়া যাবে। হাড়ের জয়েন্টে প্রায়শই কটকট শব্দ হবে, অথবা হাড়ের জয়েন্টে কোথাও না কোথাও স্মুথনেস ভাবটা আপনার থাকবে না। বিশেষ করে যারা সিঁড়ি ওঠানামা করেন তাদের ক্ষেত্রে থাইয়ের অংশটাতে অনেক সময় মানে কমজোর অনুভব করবেন বা দুর্বলতা অনুভব করবেন। যারা সিঁড়ি সিঁড়ি দিয়ে ওঠানামা করেন তারা স্পষ্টতই বুঝতে পারবেন যে আপনাদের কোথাও না কোথাও মানে ওঠা নামা করতে একটু অসুবিধা হচ্ছে, আর সেই ক্ষেত্রে শ্বাসকষ্টও অনেকের ক্ষেত্রে হতে পারে, এটা একেবারে অমূলক নয়। হ্যাঁ, তার সঙ্গে আরেকটা জিনিস দেখা দেয়, সেটা হচ্ছে প্রায়শই কিন্তু আপনার বমি বমি ভাবও একটা দেখা দিতে পারে।
তো এই যে সিমটমগুলো আপনারা অনেক সময়ই মনে করবেন যে আপনার অ্যাসিডিটি হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, বা কোনো রকমভাবে হজমের সমস্যা হয়েছে যার জন্য বমি বমি ভাব পাচ্ছে, আর গত কয়েকদিন ধরে ঘুম হয়নি যার কারণে শরীর দুর্বল লাগছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু তা নয়। এই ক্ষেত্রে আপনাকে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নেওয়াটা ভীষণ প্রয়োজন। হতে পারে তাড়াতাড়ি ট্রিটমেন্ট স্টার্ট করলে আপনি বড় রকম সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। বড় রকম সমস্যা বলতে আপনি যদি দীর্ঘদিন ধরে এটাকে ইগনোর করে থাকেন তাহলে পরে ভবিষ্যতে আপনার কিন্তু প্যারালিসিস হওয়ার মতো সম্ভাবনা একেবারে নাকচ করা যায় না। শুধু প্যারালিসিস কেন, এই ক্ষেত্রে নার্ভাস সিস্টেম ড্যামেজ হওয়া থেকে আপনার অনেক রকম মানসিক সমস্যা বা বলতে পারেন শারীরিক সমস্যায় অনেক রকম কার্যকারিতা, শারীরিক কার্যকলাপ যেগুলো আছে সেগুলো কিন্তু ব্যাহত হতে পারে। এবার এর পরবর্তী যে সিমটমটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে হঠাৎ করেই দেখবেন কোথাও যেন কোনো জিনিস মনে রাখার ক্ষমতা অনেকটা কমে গেছে এক ধাক্কায়। অর্থাৎ এই একটু আগে কোনো একটা কাজ করেছেন কিন্তু পরক্ষণেই মনে করতে পারছেন না, বা কোনো কিছু এমন কিছু করেছেন এক দুদিন আগের ঘটনা আপনার চট করে মনে পড়ছে না। আবার এটা মনে পড়ছে কখন? যখন আপনার প্রয়োজন নেই, হঠাৎ করে মাথায় চলে এলো। মানে ক্ষণিকের জন্য আপনি কোথাও না কোথাও একটু বলতে পারেন আপনার স্মৃতিশক্তি প্রায় বিলুপ্ত হয়ে গেল, আবার হঠাৎ করেই সেই স্মৃতিশক্তি ফিরে এলো। এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। আর এই ক্ষেত্রে একেবারেই ইগনোর করবেন না, এটা মারাত্মক বড় রকম সমস্যা পরবর্তীতে নিয়ে আসতে পারে। অ্যালজাইমারের মতো রোগ আসতে পারে, বা বলতে পারেন পুরোপুরি আপনার মানসিক বিকৃতি তৈরি হতে পারে, মৃগীর মতো সমস্যা আসতে পারে, এবং সম্পূর্ণ স্মৃতিশক্তিও বিলুপ্ত হওয়াটাও একেবারে অমূলক কিন্তু নয় যদি দীর্ঘদিন ধরে এর চিকিৎসা না করা হয়। মূলত আমরা এখানে যে কথাগুলো আলোচনা করলাম এর মধ্যে আরেকটা জিনিস আমরা দেখতে পাই, সেটা হচ্ছে পিঠের দিকে সবচেয়ে বেশি ব্যথা থাকে। যাদের নার্ভের সমস্যা স্টার্টিং ফেজ যাদের হয় তাদের কিন্তু এই যতগুলো সিমটম বললাম এইগুলোর কোনোটা সবগুলোই যে একত্রিতভাবে হবে তা কিন্তু নয়। আপনাদের হতে পারে কোনো দুটো তিনটে সিমটম মিলে গেল বা বাকিগুলো মিলল না, কিন্তু একটা সিমটম একেবারে প্রত্যেকের ক্ষেত্রে খাটবে, সেটা হচ্ছে পিঠে আপনারা যন্ত্রণা অনুভব করবেনই। পিঠে এবং কোমরের অংশটায় আপনাদের প্রায়শই কিন্তু স্টিফনেস থাকবে, অর্থাৎ একটা আড়ষ্টতা থাকবে, আর ফ্লেক্সিবিলিটি একেবারেই থাকবে না। আপনি সবসময় একটা আড়ষ্ট ভাব, ব্যথা একটা অনুভব করবেন, আর এই জায়গাটাতেই আপনার মনে হবে যে কোথাও না কোথাও কোমরের সমস্যা, বাত, ইউরিক অ্যাসিড এইগুলো কিছু দেখা দিয়েছে। আদপে কিন্তু সেটা নয়, আপনার নার্ভাস সিস্টেম দুর্বল হওয়ার কারণে এই জিনিসটা হয়ে থাকে। তো এই ক্ষেত্রে একটা সহজ যে উপায় রয়েছে সেটা ডাক্তারের সঙ্গে পরামর্শ তো অবশ্যই এখানে সাজেশনে থাকবে, আপনারা নিজেরা কোনো চিকিৎসা করতে যাবেন না। তবে হ্যাঁ, একটা কাজ আপনারা করতে পারেন, আপনারা ভাইটামিন বি কমপ্লেক্স যে ট্যাবলেটগুলো আমরা বাজারে মোটামুটি পাই, যে ওষুধের দোকানে পাই, সেগুলোকে আমরা সাপ্লিমেন্ট হিসাবে কিছুদিন খেয়ে দেখতে পারি। যদি কিছু অবস্থার উন্নতি ঘটে তাহলে পরেও আপনাকে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তবেই সেটাকে কন্টিনিউ করা উচিত। আর যদি কোনো রকম উন্নতি না দেখেন তাহলে তো অবশ্যই ডাক্তারকে মানে অনতিবিলম্বে দেখানো উচিতই।
আশা করি এই তথ্যটা আপনাদের ভীষণ ভালো কাজে দেবে, বিশেষ করে গ্রামাঞ্চলে যারা রয়েছেন, যারা নিত্য দিনে ব্যস্ততার মধ্যে থাকেন, বিশেষত এই জিনিসগুলোকে নিয়ে খুব একটা ভাবার অবকাশ অবকাশ থাকে না। হ্যাঁ, পিঠের যন্ত্রণা হচ্ছে, পেন কিলার খেয়ে সেটাকে কমানোর চেষ্টা করলেন, মাথা যন্ত্রণা হচ্ছে, সেখানেও পেন কিলার খেয়ে নিলেন, কিন্তু অ্যাকচুয়ালি একটু গভীরভাবে ভাবার যথেষ্ট কিন্তু আপনার প্রয়োজন রয়েছে। তো এই ভিডিওটা আপনাদের হেল্প করবে, কোনো সন্দেহ নেই। একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন যাতে অন্যান্য দর্শক বন্ধুরা উপকৃত হতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কন্টেন্টে, নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।